যাত্রীবাহী অটো উল্টে আহত ৩। অমরপুর নতুন বাজার সড়কের মাঝে ডুলুমা পঞ্চম বাহিনী টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় অটো গাড়ি উল্টে আহত ৩, যার মধ্যে গুরুতর আহত ২। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
নতুন বাজার রওনা হয়েছে আর কি। ওইতে গিয়া আপনার টিএসআর ক্যাম্পটা আছে না, টিএসআর ক্যাম্পটা থেকে 2 কিলোমিটার মানে 2 কিলোমিটার এখানে গিয়া গাড়ি আপনি বলি ফেলাই দিছে, কাজ করে অটো গাড়ি, গাড়ি কাজ করে ফেলাই দিছে।
হ্যাঁ, কি কি গাড়ি?
সাইডে আসলো আর কি, হ্যাঁ মাথা বাঁচতে আমি মাঝখানে আসতাম, অটো তো আমার এমন তুলে দিয়েছে সাঁতার উঠে রুগী।
কয়জন আছিলেন ওনারা?
অটো
কয়জন আছিলেন?
আমরা 7 জন।
চারজন আছিলেন।
হ্যাঁ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। অমরপুর নতুন বাজার সড়কের ডুলুমার ঘটনা, যাত্রীবাহী অটো উল্টে আহত ৩, আহতরা হাসপাতালে চিকিৎসাধীন, যার মধ্যে গুরুতর আহত ২। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।